সাধারণ ওল কচুর মধ্যে কিন্তু অসাধারণ স্বাস্থ্য উপকারিতা লুকিয়ে আছে। আজ আমরা ওল কচুর ৭টি বিশেষ গুণ নিয়ে আলোচনা করব। প্রথমত, এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুব সাহায্য করে, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম। দ্বিতীয়ত, এটি রক্তশূন্যতা দূর করে, কারণ ওল কচু আয়রনের খুব ভালো উৎস। তৃতীয়ত, এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কেননা এটি ফাইবারে পরিপূর্ণ। চতুর্থত, এটি ত্বককে উজ্জ্বল ও সতেজ রাখে, কারণ এতে ভিটামিন এ এবং সি রয়েছে। পঞ্চমত, এটি ওজন কমাতে দারুণ কার্যকর, কারণ এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার অনেক বেশি। ষষ্ঠত, এটি হৃদরোগের ঝুঁকি কমায়, কারণ এর মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এবং সবশেষে এটি ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে, কারণ ওলকচুতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। দেখলেন তো, ছোট্ট একটা সবজিতে কত গুণাগুণ। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ওল কচু যোগ করতে ভুলবেন না।